আরেকটা হাদিস আছে এই মর্মে, তো এইখানে কথাটা আপনাকে একটু স্পষ্ট করে দিই যে জেনা চুরির চেয়ে বড় পাপ হলো মাকে গালি দেওয়া, তো সেটা আসলো না কেন এখানে? জেনা চুরির চেয়ে বড় পাপ হলো শিরক করা, তো সেটা এখানে আসলো না কেন? অনেক সময় জেনা চুরির আগে চলে এসেছে সুদ সিরিয়ালে, তো সেটা এখানে আসলো না কেন? অনেক সময় জেনা চুরির আগেই সিরিয়ালে চলে এসেছে মানুষকে হত্যা করা, সেটা এখানে আসলো না। তো বারবার এই দুটো বলা হচ্ছে কেন? সামাজিক অপমান এই দুটাতে যত, আর কোনো বড় পাপে সামাজিক অপমান তত নয়। চোর যদি ধরা পড়ে চোরও তাকে মারে, চোর যদি ধরা পড়ে চোরও তাকে মারে। আর জেনার বিষয়টি সমাজে প্রকাশ পাইলে যে জেনা করে সেও তাকে ঘৃণা করে। তো এই সামাজিকভাবে দুটাই খুবই খারাপ, যার জন্য বারবার এই কথা দুটা উঠে নিয়ে আসা হচ্ছে। নাহলে সিরিয়ালে এরা 3, 4, 5-এ আছে। সিরিয়ালে 1 নম্বরে আছে শিরক, 2 নম্বরে আছে বাপ মা, 3 নম্বর আছে মিথ্যা সাক্ষ্য, 4 নম্বর আছে মানুষকে হত্যা করা, 5 নম্বর আছে সুদ খাওয়া, 6 নম্বর আছে এতিমের মাল খাওয়া। নম্বরে জেনা এসেছে, 1 নম্বরে শিরক, 2 নম্বর বাপ মাকে গালি দেওয়া এসেছে, অমান্য করা। তো সামাজিক এটাতে বেশি ক্ষতি হয়, সেই জন্য উল্লেখ হয়েছে। এবার এই হাদিসেরই পরের অংশ, তাওহীদ দিয়ে জান্নাত কিনবে, সেই কথাটা বলতে গিয়ে কথাটা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে একদিন আল্লাহ রাসূল বাগানের দিকে হাঁটছেন, তো আমিও পিছে পিছে হাঁটছি। তো একটু পরে আমাকে বলছেন, কে? জি আমি আবু হুরায়রা। ও আচ্ছা ঠিক আছে আসো। তো দুজন মিলে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বাগানের অনেক দূর চলে গেলাম। একটু পরে আমাকে বলছেন, আবু হুরায়রা তুমি থাকো, আমি একটু আসছি ওদিক থেকে। আমাকে বসে রেখে চলে গেলেন। তো দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়েছে, ব্যাপার কি, কোনো কেউ আক্রমণ করলো নাকি? আমি একটু এভাবে তাকাচ্ছি তাকাচ্ছি, কোথায়? ওই যে আল্লাহ রাসূল, ওই যে। তো এখন দেখছি উনি বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। একটু পরে আবার বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। একটু পরে আবার বলছেন জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। এখন আমার পাশে চলে এসেছে। তখন আমি বলছি, আল্লাহর নবী আপনি কাকে বলছেন যে জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে? আমি খুব তাকাচ্ছি, কে রে, কার সাথে কথা বলছে, কই কে, আর কার সাথে কথা বলছে, কাউকে তো দেখি না, কার সাথে উনি কথা বলছেন?
আল্লাহ নবী আপনি কার সাথে কথা বলছিলেন? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, জিবরাইল আমাকে বলছেন যে যেই অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে গেছে। তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলের মুখের উপরে বলছি, জেনা করলেও যাবে, চুরি করলেও যাবে। একটু আগে ছিল আবু জার গেফারের আল্লাহর রাসূল মুখামুখি, এইবার আল্লাহর রাসূল আর জিবরাইল মুখামুখি। সব বুখারী মুসলিমের হাদিস। কথা মনে হয় ভালোভাবে বোঝা গেল না। তো মূল কথা ওইটাই, বড় পাপ অনেক আছে, এর বাস্তবতা মাঠে খুব বেশি, সেই জন্য। আর মূল কথা হলো তাওহীদ, অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর শিরক থাকে না, আর শিরক থাকলে এটা থাকে। কবরের উপরে যে কোনো ভালোবাসা থাকলে ইমান কেটে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ কেটে যাবে, সে যেই হোক, আপনার বিড়াল দহা নিয়ে নয়, সারা পৃথিবী নিয়ে একই কথা। কবরের উপরে সামান্যতম সরিষা সমান ভালোবাসার কোনো সুযোগ নেই। কবর কবরই, কবর ভেঙে সাতখান হয়ে যাচ্ছে, পা দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে, তারপরও কিছু করার প্রয়োজন নেই। অতিরিক্ত কিছু করতে চাইলে কাঠ টাট দিয়ে একটু বুঝিয়ে দিয়ে বাঁশ টাস দিয়ে ঘেরা দেন, পাকা করার কোনো সুযোগ নেই। আমি না হয় ভেঙে দিলাম না কবর, আপনি না হয় ভেঙে দিলেন না কবর, কিন্তু ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন কে ঠেকাবে? সেদিন তো শাহজালাল শাহপরানের কবর কেউ ঠেকাতে পারবে না। আর কবর এখানে কি দেখবেন? কবর দেখেন ইরানে গিয়ে, কবর দেখেন ইরাকে গিয়ে, কবর দেখেন মিশরে গিয়ে, তাহলে বুঝতে পারবেন ইরাক ইরানে কবর পূজা কি জিনিস। এদেশে আছে টুকটাক ভাঙাচোরা আছে। রাজশাহী উত্তরবঙ্গে না থাকাই ভালো, তবুও যে কেন আছে, কিভাবে যে আছে। কবর পূজা তো হবে বরিশালে, চট্টগ্রামে, এখানে কেন? কবর বানাবে, পীর মানবে, সেটা কোথায়? চট্টগ্রাম, বরিশালে, এখানে কেন? এখানে নয়। কথাটা খুব মনে রাখবেন, কবরে যে আছে তার ব্যাপারে আমার জিম্মেদারি মুখে বলা, আল্লাহ তুমি তাকে মাফ করো। তার ব্যাপারে আমার জিম্মেদারি তার নামে কিছু কি করা, দান করা। এ দুটা পথ, তৃতীয় কোনো সুযোগ নাই।
তো এইখানে আপনাকে আপনার কাজ করার জন্য আন্তরিকভাবে আমার পক্ষ থেকে অনুরোধ রইল, যারা আপনারা এই মসজিদের সভাপতি সেক্রেটারি, যারা মসজিদ মাদ্রাসা করতে চাচ্ছেন, আপনারা আপনাদের মতো সহযোগিতা করে যাবেন ইনশাআল্লাহ, এবং সেইটা একটা পরিমাণ মতো করার চেষ্টা করবেন। আমি যখন বলি 10 টাকা হলেও দিবেন, আসলে আমি 10 টাকা চাইনি, ওটা আমার বলার গতি যে 10 টাকা হলেও দিবেন, আসলে আমি 10 টাকা চাইনি। আমি চেয়েছি আপনার মতো, আপনার মতো, আপনার যেমন দিলে মানায় তেমন চেয়েছি। এ কথা নয় যে আমি 10 টাকার কথা বলেছি, আমি এ কথা বলেছি, এটা কথাই ঠিক যে জামিয়া সালাফি কেউ যদি 10 টাকা দান করে, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়া 10 টাকা দান করলে সেই জান্নাত পাবে ইনশাআল্লাহ। এ দেশের প্রতিষ্ঠান শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষা মানে শিক্ষক গুণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। 10 টাকা দান করলেও সে জান্নাতে যাবেই। পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পান পান করে জান্নাত পেতে পারে, 10 টাকা জামিয়া সালাফি দান করলেও জান্নাত পাবে ইনশাআল্লাহ। এটা দৃঢ়তা কাজ করে। এর অর্থ হলো এইটাই যে তার শক্তি সামর্থ্য অনুযায়ী কাজ করবে। আর একজনের কাজে চাই যদি তো 10 টাকা দিবে, নিজে সবাই মিলে এখানে আপনারা প্রতিষ্ঠান করছেন, যারা বাইরে 10 টাকা দেন তারা এখানে 500 টাকা দিবেন, 1000 টাকা দিবেন, 5000 টাকা দিবেন, 50,000 টাকা দিবেন। কাজটা যেন হয়, সবাই বসে থেকে চিন্তা ভাবনা করে যেভাবে করলে করা যাবে, করা সহজ হবে, সেভাবে করবেন। সম্মানিত ভাই, আমি বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর রাস্তায় কাঁদে, হারাসাত ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। এই দুই শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। আবার তিনি বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই, ওরা জাহান্নামে যাবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, বেগানা নারীকে দেখে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে। এটা খুব কঠিন।
ফলাফল জান্নাত, তার মানে এটা সহজ নয়। ফলাফল জান্নাত, তার মানে এটা সহজ নয়। এখন তো খুবই কঠিন। এখন তো মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা যায়, এখন তো বাড়িতে টিভি আছে দেখা যায়। তো এইভাবে কি আর বেঁচে থাকা সহজ? যে না, কঠিন। আল্লাহ রসুল বললেন যে ইমানের উপরে থাকা হলো আগুনের উপরে থাকা। তো মানুষ কি আগুনের উপরে দাঁড়িয়ে থাকতে পারবে? তার মানে কি ইমানের উপরে থাকা খুবই কঠিন। খুব ত্যাগ, তিতিক্ষা, চেষ্টা, হিসাব নিকাশ করে ইমানের উপরে থাকা যায়। ইমান যত বেশি পাপ তত কম, ইমান যত কম পাপ তত বেশি। তাহাজ্জুদ পড়ছে তবুও পাপ হবে, হজ করছে তবুও পাপ হবে, উমরা করছে তবুও পাপ হবে। কেন? ইমান কম। বোরখা পড়ছে তবুও পাপ হবে, উমরা করছে তবুও পাপ হবে। কেন? ইমান কম। ইমান যত বেশি পাপ তত কম, ইমান যত কম পাপ তত বেশি। এটা মুখামুখি। আপনি আমিও অবাক, যে লোকটা তো ভালো, আমরা তো জানি, পাঁচ ওয়াক্ত সালাতে আগেই তো মসজিদে যাই, আর সিয়াম পালনের সময় রমজান মাসে কত আজান দেয়, কত বেশ ভালো পরহেজগার মানুষ, দাড়িও আছে, আবার শুনছি যে অন্যায় হয়েছে। তো কেন অন্যায় হতে পারে? কেননা ও মানুষ, তার ভিতরে ইমানের দুর্বলতা আছে, তার ভিতরে ইমানের দুর্বলতা আছে। আবার বললেন যে আল ইমান আল হায়া কারণ জামিয়া, ইমান আর লজ্জা এই সাথে এভাবে লেগে আছে একসাথে। এই যা রফে আহাদুম রফে আখার, একটা উঠে গেলে আর একটা চলে যায়। তো সাধারণত লজ্জা চলে যায়, পাপ যখন হয় তখন কি চলে যায়? লজ্জা চলে যায়। মানুষ যখন মানুষের বিরোধিতা করে, তাকে জেলে দিতে চায়, তাকে তার প্রতি অন্যায় করতে চায়, তাকে মারতে চায়, গালি দিতে চায়, তখন লজ্জা তার ভিতরে কাজ করে না। সে তখন বলে করব, সে তখন বলে করব। তার মানে তার লজ্জা তার ভিতরে কাজ করে না, সে জানছে যে এটা অন্যায়। আল্লাহ রাসূল বলছেন যে ঈমান আর লজ্জা একসাথে থাকে, একটা উঠে গেলে আর একটা চলে যায় সাথে সাথে। কেউ কাউকে রেখে থাকতে পারবে না, দুইজন কি করবে? একই সাথে থাকবে, আর না হলে একই সাথে যাবে। তো যখন পাপ করতে পারছে তখন তার লজ্জা তার কাছ থেকে কমে গেছে, যার কারণে ঈমান চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাইয়ালিজার রাজুলুন নারা বাকাম খাসিয়াতিল্লাহ তাইলিদাল গাভীর বান বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এটা যেমন গাভীর বাঁটে বানে পুনরায় দুধ ঢোকানো যেমন অসম্ভব, এই মানুষের জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। কথা তো আল্লাহ রসুল এভাবেই বললেন। যেমন ওখানে বললেন যে ফরজ সালাতের পরে যদি আয়াতুল কুরসি পড়ে তো জান্নাতে চলে গেছে, তো ঢোকেনি কেন? বলে মরেনি এই জন্য। তো এটা খুব শক্ত কথা হলো না? খুব শক্ত কথা হলো, মরলেই জান্নাতে যাবে। তো এটা কাঁদলেই সে জান্নাতে যাবে, ওর জাহান্নামে যাওয়াটা তেমনই অসম্ভব। গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, মানে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সালাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, দুইটি দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এ হাদিসই আজকের আলোচনার শেষ হাদিস। দুইটি দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চারটার এক নম্বর, কাতরাতু দুমুইন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, হজ ইবাদত আল্লাহর কাছে তত প্রিয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, রাতে তাহাজ্জুদ আল্লাহর কাছে তত প্রিয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত নাই যেটা আল্লাহর কাছে তত প্রিয়। দুই, এক ফোঁটা গায়ের রক্ত। চারটার সিরিয়াল, প্রথম যেটা সেটা সহজ, বাকিগুলো সব কঠিন। দুই, এক ফোঁটা গায়ের রক্ত, যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়ার এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তিন, যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ চিহ্ন, দাগ চিহ্ন, এইটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চার, ইবাদত করতে করতে কপালের দাগ, হাঁটুর দাগ, টাকনুর দাগ, এই সব দাগগুলি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। সিরিয়াল এক নম্বরটা সহজ, বাকিগুলো সবটাই কঠিন।
এক, এক ফোঁটা চোখের পানি। দুই, এক ফোঁটা গায়ের রক্ত। তিন, এক ফোঁটা একটু গায়ের দাগ চিহ্ন। চার, ইবাদতের চিহ্ন। কথাগুলো বোঝা গেল না মনে হয়? চারটে মনে থাকবে তো? এই হলো চারটে কাজ আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এক নম্বরে যেটা আছে সেটা মানুষের জন্য সহজ। মানুষ রাতে উঠবে, আল্লাহকে বলবে, হাত তুলে দোয়া করবে, কান্নাকাটি করবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, শুধু সভাপতি, সেক্রেটারি নয়, সদস্য নয়, আপনারা সবাই যারা এই মসজিদে এসেছেন তারা সবাই মসজিদকে ভালোবাসেন, তারা সঠিক আকীদাকে ভালোবাসেন, সেই মর্মে আমাদের সাথে ভালোবাসেন। সেই মর্মে আমি আপনাদেরকে বলছি, আজ থেকে রাতে সালাত আদায় করতে উঠেন অন্তত 2 রাকাত হলো। আর যদি আশঙ্কা করেন যে আমি রাতে উঠতে পারবো না, তাহলে এশার সালাতের পরে বাসায় গিয়ে একটু কোরআন মাজিদ পড়েন, কিছুক্ষণ পরে 2 রাকাত সালাত আদায় করে ঘুমিয়ে যান। কেননা আল্লাহ রাসূল বলেছেন এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত, আজান পর্যন্ত এই পুরো সময়টা হলো রাতের সালাতের সময়। আর তিনি বলেছেন আলাইকুম বিকিয়ামিল লাইল, পৃথিবীর মানুষ তোমরা রাতে সালাত আদায় করো, ফরজ নয়, তোমরা রাতে সালাত আদায় করো। ফাইন্নাহু দাউস সালেহিনা কাবলাকুম, তোমাদের পূর্বে যারা নবী রাসূল সিদ্দিক সহদা পরহেজগার মানুষ ছিল তাদের ছিল এটা আদাত, অভ্যাস। অতীতের মানুষের রাতে সালাত আদায় করা কি ছিল? অভ্যাস, আদাত। তোমরা এটা গ্রহণ করো, এতে তিনটে লাভ আছে। এক, কুরবাতুন লিরাব্বিকুম, আল্লাহকে নিকটে পাওয়া। দুই, মাকাফরাতুন সায়াত, এই কাফরাতুন সায়াত, পাপ মিটে যাওয়া। তিন, মানহাতুন নিসবা, পাপ থেকে দূরে সরে যাওয়া। এবার পাপ ওদিকে সরবে, তুমি এদিকে সরবে, চালু করো, ধীরে ধীরে পাপ সরে যাবে। তিনটা কাজ হবে। এক, আল্লাহকে নিকটে পাওয়া যাবে। দুই, পাপ মিটে যাবে। তিন, পাপ থেকে সরে যাবে। রাতে সালাত আদায় করতে শিখেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আজকে শুধু এই জন্য এসেছি যে আপনারা এই মসজিদের যে সিদ্ধান্ত নিয়ে যে কাজ করতে চেয়েছেন, মাদ্রাসা মক্তব, সেই ব্যাপারে আপনারা জোরালো পদক্ষেপ নেন। আজকে আমার মুখের উপরে বলতে হবে এই কথা নয়, কাল থেকে আপনারা 50,000 হোক, 5,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, 2,000 হোক, 500 হোক, অংশগ্রহণ করা থেকে বাকি থাকবে না ইনশাআল্লাহ। আপনি আপনার মতো অবশ্যই অংশগ্রহণ করবেন, আল্লাহ আপনাকে কবুল করবে। আমি abdur razzak bin yousuf আপনার কাছের মানুষ, আমি আন্তরিকভাবে আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে নিরাপদে রাখুক, আল্লাহ আপনার অর্থ সম্পদে বরকত দান করুক, আপনার আপনার।